আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ক্যামেরা সার্ভিস বিডি পক্ষ থেকে জানাই আমি আপনাদেরকে স্বাগতম। আজকে আমি কবির। আমি আজকে আমি আপনাদেরকে যেই ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে কেন, এক বড় ভাই রাঙ্গামাটি থেকে অর্ডার করছে, সে একটা ক্যামেরা কিনবে। সে ক্যামেরাটা হচ্ছে কেন ক্যাননের two fifty D camera order করছে। সেজন্য সে কি কি অর্ডার করছে, পাশাপাশি তাকে কি ক্যামেরা দিচ্ছি আমি ডিটেলস ভিডিওতে আমি আপনাদেরকে এক এক করে দেখাবো। তা আশা করি আপনাদের ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। আর যে ভাই অর্ডার করছে তার নাম হচ্ছেন পঙ্গনিশ ভন্তা। তার নামটা হচ্ছে পঙ্গনিশ ভন্তা। সে হলো রাঙ্গামাটি থেকে অর্ডার করছে এবং সে কি কি ক্যামেরা নিচ্ছে আপনারা আমার সাথে দেখুন। সে ক্যামেরাটা নিচ্ছে হলো ক্যাননের ইওএস টু ফিফটি ডি। সে E O S two fifty D camera নিচ্ছে। এটার সাথে সে শুধু অনলি বডি নিচ্ছে, সে হলো আঠারো পঞ্চান্ন নেবে না, শুধু বডিটা সে অর্ডার করছে। এটা আঠারো পঞ্চান্ন লেন্স নেবে না, শুধু বডিটা অর্ডার করছে। তার সাথে সে ব্যাটারি, চার্জার, বেল্ট এই সবগুলা পাবে। এই বডিটা সে নিচ্ছে ক্যাননের টু ফিফটি ডি। আর তার সাথে একটা সে লেন্স নিচ্ছে, দেখুন। সে তা এই এই ক্যামেরাটার সাথে সে একটা অর্ডার করছে ক্যাননের পঞ্চান্নশো is two. এটা আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাই। এটা নিচ্ছে পঞ্চান্ন আড়াইশো লেন্স, এই দুটা। আর এটার সাথে একটা সে ফিল্টার অর্ডার করছে, ফিল্টার, এবং এই লেন্সের সাথে একটা হুড অর্ডার করছে দেখুন। আর তার সাথে একটা অর্ডার করছে ব্যাগ, একটা ব্যাগ অর্ডার করছে সে, দেখুন ক্যাননের ব্যাগ। আর তার পাশাপাশি তার সাথে একটা মেমোরি কার্ডও অর্ডার করছে সে, মেমোরি কার্ড। তার সাথে একটা এলসিডি প্রোটেক্টরও অর্ডার করছে। এখন এইগুলা প্রোডাক্টগুলোর আপনার প্রাইসগুলো আমি আপনাদেরকে যদি দেখাই, দেখুন। এগুলো আপনাকে ক্যাননের টু ফিফটি ডি একটা অর্ডার করছে, তারপরে ক্যাননের পঞ্চান্ন আড়াইশো লেন্স, একটা হুড, একটা ফিল্টার, একটা এলসিডি প্রোটেক্টর, একটা হলো সাইড ব্যাগ, একটা ষোলো জিবি মেমোরি কার্ড। এগুলো আপনার প্রাইসগুলো আমি দেখাচ্ছি, দেখেন।
ছেচল্লিশ হাজার টাকা, সরি ছত্রিশ হাজার টাকা শুধু বডি, ছত্রিশ হাজার টাকা বডি। পঞ্চান্ন আড়াইশো লেন্সের প্রাইস হচ্ছে আপনার দশ হাজার টাকা। তার পাশাপাশি ইটি সিক্সটি হুডের প্রাইসটা হচ্ছে তিনশো টাকা, ফিল্টার হচ্ছে দুইশো টাকা, L C D protector free, F R free, side bag হচ্ছে পাঁচশো টাকা, পাশাপাশি ষোলো জিবি মেমোরি কার্ডের সাতশো টাকা। টোটাল আপনার অ্যামাউন্ট যদি হিসাব করলে দেখা যাবে, দেখুন ছত্রিশ হাজার, দশ হাজার, তিনশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা, সাতশো টাকা। তার আসছে টোটাল প্রাইস ফিগারটা দেখুন সাতচল্লিশ হাজার সাতশো টাকা। এর ভিতরে আপনার এই ক্যামেরাটা আমার দিকে নিয়ে আসতে পারিস, এই ক্যামেরাটা ওয়ারেন্টি ব্যাপারটা হচ্ছে কিনা আপনার হচ্ছে কেন টেন ডেজ অর্থাৎ দশ দিন রিপ্লেস ওয়ারেন্টি এবং পাঁচ ওয়ান ইয়ার পার্টস ওয়ারেন্টি এবং পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি। এটা আমি আপনাদেরকে লিখে দিচ্ছি, দেখুন ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাবেন সে। আর এটা একটা সিরিয়াল নম্বর আছে প্রতিটা ক্যামেরার, এটা মেড আপনার তাইওয়ান, এটা সিরিয়াল নম্বর হলো ফোর নাইন ফাইভ নাইন। একটা ক্যামেরার এটা হচ্ছে আমি বলে দিই, এটা একটা ক্যামেরা সিরিয়াল এবং এই ক্যামেরাটা হচ্ছে সিরিয়াল নম্বরটা হলে আপনি যদি কখনো হারায় ফেলেন ক্যামেরাটা কিংবা এই সিরিয়াল অনুযায়ী এই ক্যামেরাটা আপনি চিহ্নিত করতে পারবেন। তার পাশাপাশি এই লেন্সটার একটা সিরিয়াল নম্বর আছে, সেই লেন্সটার সিরিয়াল নম্বরটা দেখাই আমি আপনাদেরকে, চৌত্রিশ চৌত্রিশ সাতান্ন, এটা সিরিয়াল নম্বর চৌত্রিশ সেভেন নাইন। এই আর এই ইকুইপমেন্ট সবগুলো সহ আপনার হচ্ছে দাম আসতেছে সাতচল্লিশ হাজার হলো সাতশো টাকা। সেখান থেকে আপনার হচ্ছে তাকে গিফট মানে ডিসকাউন্ট হিসেবে দুশো টাকা ডিসকাউন্টে ছেচল্লিশ। আর আমি এটা কিভাবে প্যাকেট করি আপনারা সাথে দেখুন। এই যে পুরা ইকুইপমেন্ট অর্থাৎ সে এই সেটআপটা আমার কাছে অর্ডার করছে, যার কারণে সে হলো অর্ডারের ব্যাপারটা হচ্ছে কেমনই, সে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে এবং হলো আপনার বাদবাকি টাকা সে কন্ডিশনের সিস্টেমে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পেমেন্ট করবে। এইটা হলো আপনার আমাদের কন্ডিশন সিস্টেম। কারণ এই মালটা যদি সে না উঠোয় নেয় সেক্ষেত্রে আমাকে পেমেন্টটা হচ্ছে পাঁচশো টাকা অ্যাডভান্স নেওয়ার উদ্দেশ্য হলো ওইটাই, যেন প্রোডাক্টটা আপনার ঠিকমতো পৌঁছে যায়। প্যাকেটিং সিস্টেমটা দেখায় দিয়ে এর সাথে কি কি দিচ্ছি পুরো প্যাকেটিং আমি আপনাদেরকে করে দেখাচ্ছি বন্ধুরা, তাহলে দেখুন।
থ্রি সিক্সটি ডিও আমার কাছে আছে।
একটা ক্যামেরা,
না না, আমার কাছে আছে থ্রি সিক্সটি।
তার সাথে একটা ব্যাটারি, চার্জার, বেল্ট তো আমি আপনাদেরকে আগে দেখিয়েছি। এই লেন্সটার সাথে একটা পাচ্ছেন হুড, তার সাথে মেমোরি কার্ডটা আমি আপনার এখানে দিয়ে দিই,
এটা আমি আসলে
হুডটা দিয়ে দিই এখানে। তার পাশাপাশি ষোলো জিবি মেমোরি কার্ডটাও দিয়ে দিতে হবে, ফিল্টারটাও দিয়ে দিই, একটা এলসিডি প্রোটেক্টর সেটাও দিয়ে দিই।
ওইটা আমি আসলে ভাই সঠিক না, বাট আমি ছবি আছে আমার
আর যে লেন্সটা লেন্সটা আমি আপনাদেরকে এখানটাতে প্যাকেট করে দিচ্ছি, দেখুন
এটা সম্বন্ধে আমার ততটা ধারণা নাই।
সেই ইকুইপমেন্টগুলো পাচ্ছে। দেখুন
থ্রি সিক্সটি যে ওয়ান আর।
এটা ফুল প্যাকেজটা না, এটা হলো আপনার আলাদা আলাদা প্রাইজে নিচ্ছে, সে আলাদা আলাদা প্রাইস দিয়ে নিচ্ছে। সে হলো পুরাটাই হলো আপনার যে পঁয়তাল্লিশ সাতচল্লিশ হাজার পাঁচশো টাকাতে সেই প্রোডাক্টটা পুরোটাই পাবে হলো প্যাকেট, পুরোটাই পাবে হলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সে অর্ডার করছে, সেই জন্য সেভাবে নিচ্ছে। আর আপনাদের বিষয়ে এই বিষয়ে বলে নিই, আপনাদের যদি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা এই সিস্টেমে আমার কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে বিয়াল্লিশ new super market, Baitul Mukarram, Dhaka, digital collection আমাদের শপ। আর তার পাশাপাশি আমার এই ভিডিওটা যদি আপনাদের কাউকে ভালো লাগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে Subscribe করে দেবেন। আর তার সাথে প্রতিনিয়ত আপনাদের নিত্য নতুন কোনো কিছু দেখানোর জন্য আমি আপনাদের মাঝে আসবো। তার হলো মেমো, এই মেমোটা দিয়ে সে হলো প্রোডাক্টটা পাবে। এখানে আমি পেল পেট সিলটা মেরে দিই। তারপর হচ্ছে কি এটা একটা খামে করে সুন্দর করে দিই, দেখুন। আর এখন আমি আপনাদেরকে তাহলে এভাবে প্যাকেটটা কিভাবে করে দেখাই দিই। একটা ক্যামেরা, একটা লেন্স, তার পাশাপাশি একটা ব্যাগ আমার দিকে নিয়ে। হ্যাঁ বন্ধুরা, এভাবে আমরা আসলে প্রতিদিন বিভিন্ন জায়গা থেকে অর্ডার নিয়ে থাকি, তার পাশাপাশি এভাবে প্রতিটা মাল প্যাকেট করে থাকি। আর ইনশাল্লাহ এই মালটা কালকে দশটা থেকে এগারোটার ভিতরে মালটা ঠিকমতো পৌঁছে যাবে। তা বন্ধুরা, এভাবে আপনারা অর্ডার করতে পারবেন আমাদেরকে। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বললাম, আল্লাহ হাফেজ।